বারাকাতু। প্রিয় ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে গুরুত্বপূর্ণ একটা কথা এখানে বলার জন্য এসেছি। যে কথাটা হলো, আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আজকে দীর্ঘদিন ধরে শিক্ষকদের একটা আন্দোলন চলতেছে। 12 তারিখ থেকে শিক্ষকদের আন্দোলন চলতেছে। ইতিমধ্যে সারা বাংলাদেশের সকল মানুষ দেখেছে এবং শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা এবং পরিকল্পনা মন্ত্রণালয়, আমি সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যারা এখনও শিক্ষকদের যে দাবিটা, এই দাবি এখনও আপনারা মেনে নেননি, দিন দিন কিন্তু এর পরিস্থিতি কিন্তু ভয়ানক রূপ ধারণ করবে। আপনারা দেখেছেন যে 5ই আগস্টে কোঠা সংস্কারের কেন্দ্র করে দাবি মানেনি, তাদেরকে অ্যালাউ করেনি, এমন একটা পর্যায়ে চলে গেছে, সেটা আপনারা গোটা বাংলাদেশ সহ গোটা বিশ্ববাসী কিন্তু সেটা রাজসাক্ষী। এক পর্যায়ে সব কিছু হারাতে হয়েছে। তো আমি মাননীয় প্রধান উপদেষ্টা স্যারকে, ডক্টর ইউনূস স্যারকে বলতে চাচ্ছি, আপনার এখনও সময় আছে। দেখুন, আজকে 17 তারিখ শুক্রবার, শহীদ মিনারে লক্ষ লক্ষ শিক্ষক। এই শিক্ষকরা জাতির কর্ণধার, এই শিক্ষকরা জাতির বিবেক, এই শিক্ষকরা জাতি গড়ার কারিগর, এই শিক্ষকরাই আমাদেরকে মানুষ করেছে। অতএব শিক্ষকদের ন্যূনতম দাবিটুকু, বেশি না, 20% বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা 1500 টাকা, কর্মচারীদের 75% উৎসব ভাতা। এটা বেশি আহামরি কিছু না। অচিরেই বলতেছি, এই দাবি মেনে নেন। যদি মেনে না নেন, তাহলে কিন্তু এর পরিণাম কিন্তু সেই 5ই আগস্টের মতো হবে। আপনি জেনে রাখবেন, 5ই আগস্টের মতো হবে, তার চেয়ে ভয়াবহ হবে। অতএব আমি কথা বাড়াবো না। আমি এই বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের তরফ থেকে বলছি, আপনি অচিরেই তাদের দাবিটা মেনে নেন, ভালো হবে। যদি মেনে না নেন, ভালোর বিপরীতটা কেমন সেটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। অতএব এখনও সময় আছে। জাস্ট এইটুকু মেসেজ দেওয়ার জন্য 6 লক্ষ শিক্ষক কর্মচারী শিক্ষকদের পক্ষ থেকে আমি এই সংবাদটা দিয়েছি এবং এই কথাগুলো বলা অত্যন্ত জরুরি, যেহেতু অনেক সময় আপনার চারপাশে যারা আছে তারা তো দোসর, তারা তো শিক্ষকদের কল্যাণ চায় না, তারা শিক্ষকদের কখনোই ভালো চায় না। কিন্তু যখন আপনি বিপদে পড়বেন তখন আপনার পাশে কাউকে পাবেন না। অতএব এই শিক্ষকদের যে দাবিটুকু, এটা মেনে নেন। দিন দিন ভয়ঙ্কর আকার ধারণ করতেছে।
আরও ভয়ঙ্কর হবে, আরও ভয়ঙ্কর হবে। অতএব আপনার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে আমি বলছি, আমাদের ন্যূনতম দাবিটুকু অবশ্যই মেনে নেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ।